দর্শক, এই খোপে দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের বাচ্চা উঠেছে, আর এই খোপের বাচ্চা দুইটা বড় হয়ে গিয়েছে, ওই যে পিছনে রয়েছে দেখুন। আর এই যে এখানে রয়েছে বাচ্চা দুইটা, দুইটাই বড় হয়ে গেছে। আর এই দুইটা হচ্ছে ধাড়ি। আর এখানে তাওয়া দিচ্ছে এক জোড়ায়, এখানে আছে এক জোড়া তাওয়া দিচ্ছে। আর এই খোপে আছে একটা, আর এই যে এখানে আছে একটা। কি বলছিস এই? তোর মা আমাদের বাড়ি। দর্শক দেখুন কি সুন্দর কবুতরের বাচ্চা, অসাধারণ। এই বাচ্চাটা আপনাদের দেখাই, এটাই দেখানোর জন্য মূলত। দেখুন কত কিউট একটা বাচ্চা, অসাধারণ। এই তোর আব্বা নেই। আর এখানে একটা।